আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 2025-এর তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব নমুনা প্রশ্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী তৃতীয়, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। এক দাগে আসবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, অর্থাৎ বহু নির্বাচনী। এখানে 10টি থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে 10টির জন্য থাকবে 10 নম্বর। অবশ্যই তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস আছে সেই সিলেবাসের মধ্যে থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। আমিও সেই অনুযায়ী একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি এবং প্রশ্ন কাঠামো আমি যেভাবে তৈরি করেছি এভাবেই থাকবে। 1, আমাদের চারপাশে বিভিন্ন ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকাকে কি বলে? ক, সামাজিক সম্প্রীতি, খ, ধর্মীয় সম্প্রীতি, গ, রাষ্ট্রীয় সম্প্রীতি, ঘ, রাজনৈতিক সম্প্রীতি। সঠিক উত্তর যেটি হবে সেই উত্তরের অপশনটি শুধু উত্তরপত্রে লিখবে। 2, মদিনা সনদ কে প্রণয়ন করে? ক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3, আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা ডাকে তাদেরকে তোমরা গালি দিও না, এ কথা কে বলেছেন? ক, মহান আল্লাহ, খ, হযরত আদম আলাইহিস সালাম, গ, হযরত মুসা আলাইহিস সালাম, ঘ, হযরত ঈসা আলাইহিস সালাম। 4, আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, মহান আল্লাহর এই বাণী অনুসারে কোন ধর্মের লোক সম্মানিত? ক, সকল ধর্মের, খ, ইসলাম ধর্মের, গ, খ্রিস্টান ধর্মের, ঘ, বৌদ্ধ ধর্মের। 5, অমুসলিমদের কারণে ভূমি অপবিত্র হয় না, একথা কে বলেছেন? ক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খ, হযরত আদম আলাইহিস সালাম, গ, হযরত মুসা আলাইহিস সালাম, ঘ, হযরত ঈসা আলাইহিস সালাম। 6, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সবকিছু কার সৃষ্টি? ক, মানুষের, খ, ফেরেশতার, গ, মহান আল্লাহর, খ, রাসূলের। 7, মহান আল্লাহ প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার উপর ন্যস্ত করেছেন? ক, জিন জাতির, খ, মানব জাতির, গ, ফেরেশতার, ঘ, প্রকৃতির। 8, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর আমরা নির্ভরশীল কেন? ক, আমাদের খাদ্য যোগায়, খ, আমাদের বস্ত্রের উপকরণ যোগায়, গ, আমাদের বাসস্থানের উপকরণ যোগায়, ঘ, উপরের সবগুলো সঠিক।
9, যদি কোনো মুসলমান বৃক্ষরোপণ করে, এরপর তার ফল কোনো মানুষ, পাখি, পশু খায়, তা রোপণকারীর জন্য কি হিসেবে গণ্য হয়? ক উপহার, খ ঋণ, গ সাদকা বা দান, ঘ অবদান। 10, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আসমানবাসী তোমাদের প্রতি দয়া করবেন। এটা কার বাণী? ক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই দাগে আসবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে 5টি থাকবে, প্রতিটিতে 2 নম্বর করে, 5 2 10 নম্বর। ক মানুষ হিসেবে সব ধর্মের লোক ড্যাশ। খ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদি বৃদ্ধাকে ভিক্ষা করতে দেখে ড্যাশ করেন। গ অন্য ধর্মের লোকেদের সাথে আমরা ড্যাশ আচরণ করব। ঘ আমাদের সাথে প্রকৃতি ও জীবজগতের নিবিড় ড্যাশ বিদ্যমান। ও ধূমপান ড্যাশ ঘটায়। তিন দাগে আসবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানেও 5টি থাকবে, প্রতিটিতে 2 নম্বর করে, 5টির জন্য 10 নম্বর। যদি বাক্যটি সঠিক তথ্য দেওয়া থাকে সত্য হয় তাহলে শুদ্ধ, আর মিথ্যা হলে অশুদ্ধ। ক মদিনায় ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠাকারী সনদের নাম মদিনা সনদ। খ ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য ইসলাম আমাদের উদ্বুদ্ধ করে। গ জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ। ঘ জীবজন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে ফেললে কোনো ক্ষতি নেই। ও প্রকৃতি ও জীবজগতের কোনো কিছু আমাদের উপকারে আসে না। চার দাগে আসবে বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশ মিল করে উত্তরপত্রে লিখো। এখানে থাকবে 8 নম্বর। বাম পাশে আছে ক সমাজের শান্তি ও সমৃদ্ধির জন্য, খ প্রতিবেশী যে ধর্মেরই হোক, গ গাছপালা থেকে আমরা, ঘ মহান আল্লাহ সকল সৃষ্টিকে, ও প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক পদার্থ বা রাসায়নিক বর্জ্য। আর ডান পাশে আছে ইসলামে নিষিদ্ধ, পরিবেশ নষ্ট করে, ধর্মীয় সম্প্রীতি প্রয়োজন, অক্সিজেন ভালোবাসতেও যত্ন করতে হবে, তাকে সহযোগিতা করা আমাদের কর্তব্য, ভালো সম্পর্ক গড়ে তুলব, মহান আল্লাহ তাআলার সৃষ্টি। পাঁচ দাগে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, অল্প অল্প কথায় উত্তর উত্তরপত্রে লিখতে হবে। এখানে 10টি প্রশ্ন উত্তর করতে হবে, প্রতিটিতে 3 নম্বর করে, 10টির জন্য 3 10-এ 30। ক ধর্মীয় সম্প্রীতি কি? খ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদি মেহমানের সাথে কি আচরণ করেছেন? গ ভিন্ন ধর্মের লোকেদের প্রতি তুমি কি কি সহনশীল আচরণ করবে? ঘ ভিন্ন ধর্মের সহপাঠীদের প্রতি তুমি কি কি আচরণ করবে? ও ভিন্ন ধর্মের প্রতিবেশী অসুস্থ হলে তুমি কিভাবে সহযোগিতা করবে? চ, মহান আল্লাহ আমাদের উপকারের জন্য কি কি সৃষ্টি করেছেন? ছ, সৃষ্টি জগৎ থেকে তুমি কি কি উপকার পাও? বর্গীয় জ, জীবনে প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ কেন? ঝ, বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছেন? ইয়, পরিবেশ সংরক্ষণের জন্য তোমরা কি কি কাজ করবে? 6 দাগ, নিজের যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে 6টি প্রশ্ন থাকবে, যে কোনো 4টির উত্তর করতে হবে। প্রতিটিতে 8 নম্বর করে 4 আটে 32 নম্বর। ক, ধর্মীয় সম্প্রীতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বর্ণনা করো। খ, ভিন্ন ধর্মের মানুষের সাথে সহনশীল আচরণের তালিকা করো। গ, আমরা কিভাবে প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল তা উল্লেখ করো। ঘ, প্রকৃতির ক্ষতি করলে কি কি সমস্যা হতে পারে তা বর্ণনা করো। ও, প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে রয়েছে তা লেখো। চ, ধর্মীয় সম্প্রীতি কি, অন্য ধর্মের মানুষের সঙ্গে আমরা কিভাবে সুসম্পর্ক গড়ে তুলতে পারি তা লিখো। তো প্রশ্ন কাঠামো আমি যেভাবে তৈরি করেছি এভাবেই আসবে এবং তৃতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্য থেকেই পরীক্ষায় আসবে। তো তোমাদের প্রস্তুতি কেমন সেটা যাচাই করার জন্য এই নমুনা প্রশ্নের উপর একটি পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও অবশ্যই জানাবে। তৃতীয় শ্রেণীর অন্যান্য সকল বিষয়ের নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।